আসছো। আমি ওমর আমার মাওলার কাছে তখন কি জবাব দিব? আমি ওমরের তেমন কোনো আমল নাই। আল্লাহু আকবার। দুই নম্বরে জান্নাতে সার্টিফিকেট পাইছে। আ বলে আমি মাওলার কাছে বলবো, মালিক তোমার ভয় জাহান্নামের ভয়। কান্না করতে করতে গালের ভিতরে দুইটা কালো দাগ পরাইয়া নিয়ে আসছি। এক নম্বরে জান্নাতে সার্টিফিকেট পাইলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাত্রবেলা সারা রাত্র মসজিদে নববীর ভিতরে দাঁড়াইয়া তাহাজ্জুদ নামাজে দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত শুরু কইরা দিল। আর নবী হুজরার ভিতরে ঘুমায়া ঘুমায়া শুনে মসজিদে কে যেন রাত্রে কোরআন তেলাওয়াত করে। মায়ার নবী আবার ঘুম থেকে আইসা দেখে মসজিদে যে কোরআন তেলাওয়াত করে, ও দুনিয়ার আর কেউ না, এক নম্বরে জান্নাতে সার্টিফিকেট দুনিয়ায় পাইছে আবু বকর সিদ্দিক। মায়ার নবী আবার নামাজ শেষে ডাক দিয়ে বলে, আবু বকর তুমি তো জান্নাতে সার্টিফিকেট পাইছো, তারপরেও এত কেন কাঁদো? আবু বকর ডাক দিয়ে বলে, নবী আমার, আমার মাওলা সূরা ইয়াসিনের ভিতরে জানায়া দিছে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আমার মাওলা কিয়ামতের ময়দানে ঘোষণা করবে, আমার নাফরমানের দলেরা আলাদা হইয়া যাও, নেককার বান্দা বান্দীদের থেকে নাফরমানের দলেরা আলাদা হও। আবু বকর বলে, নবী আমি যদি ওই নাফরমানের কাতারে ভরিয়া যাই, আমি আবু বকরের কি উপায় হবে? আল্লাহু আকবার। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি যিনি চল্লিশ বছর ইশার ওযু দিয়ে ফজরের নামাজ আদায় করছে, তাহাজ্জুদ নামাজে দাঁড়ায় দাঁড়ায় তেলাওয়াত করতে করতে যখন তেলাওয়াত করে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, গুনাহগারের দলেরা নাফরমানের দলেরা আলাদা হইয়া যাও। যখন ঘুরাইয়া ঘুরাইয়া আয়াত তেলাওয়াত করে আর অর্থের দিকে খেয়াল করে, আমার মাওলা যদি আমারে ধরে, আ বারবার ঘুরে ঘুরে তেলাওয়াত করে কিতাবের ভিতরে লেখছে ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি, আর এর ফজরের আজান হইয়া গেল, আর রুকু সিজদা করতে পারে নাই। তুমি আমি কোন দুনিয়ার পাগল হইলাম? আমার মাওলার ভয় জাহান্নামের ভয় সাহাবায়ে কেরাম কাঁদে, কবরের ভয় নবীর স্ত্রীরা কাঁদে, নবী পর্যন্ত কাঁদে, ফেরেশতারা পর্যন্ত কান্না করে। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলে দাঁড়ানো অবস্থায় ঠাস কইরা বইসা পড়তো। বলে, হুজুর আপনি কবর দেখলে এরকম কেন করেন? বলে, আমার মাওলার যে ঘাটি আখিরাতে, এর প্রথম ঘাঁটি হইল কবর। আর কবরে যদি নাজাত পাওয়া যায়, সামনের ঘাঁটিগুলো নাজাত পাওয়া যায়, আশা করা যায়। আল্লাহু আকবার। দুনিয়ার ভিতরে একবার পরীক্ষা দিয়ে যদি ফেল করো, পাঁচবার পরীক্ষা দিয়ে ঠকলেও আর একবার পরীক্ষা দিয়ে পাশ করা যায়। কথা বলেন ঠিক কিনা? একবার যদি কোনো ব্যবসায় লস হয়, আর একবার লাভবান হওয়া যায় কি যায় না? কিন্তু তোমার আমার যে আখিরাতের পাঁচটা মামলা দাঁড়ায়া রইল, আল্লাহু আকবার, মৃত্যুর মামলা, কবর, মিজান, হাসর, পুলসিরাতের মামলা, ওই একটা মামলায় যদি ঠইগা বস, দ্বিতীয়বার দুনিয়াতে আইসা জিতবার কিন্তু আর আশা নাই। এই জন্য দুনিয়ায় যে তুমি মরার আগে একটু মইরা দেখো, আল্লাহ আকবার, ওই আখিরাতের যে মামলার তদবির দুনিয়ায় বসিয়া গুছাইয়া যাওয়া লাগবে। আমার মাওলা এই জন্য জানায় দেয়, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হইয়া কিন্তু কেউ কবরে আসবি না। এখন তুমি আমি প্রশ্ন করতে পারো, হুজুর আমরা তো সবাই মুসলমান। হ্যাঁ মুসলমান ঠিকই, নামে কাজে মুসলমান হইতে পারি নাই। মুসলমান দাবি করো তুমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো না। মুসলমান দাবি করো সুদ ঘুষ ছাড়ো না, বেপর্দায় চলো পর্দা করো না। তুমি মুসলমান দাবি করো মিথ্যা কথা ছাড়ো না। মুসলমান দাবি করো আমার মাওলার হুকুম মানো, আমার মাওলার হুকুম মানার পরেও নাফরমানি করো, মিথ্যাবাদী সুদ ঘুষের ভিতরে লিপ্ত আছে না নাই? আমার মাওলার নিয়ামত ভোগ করিয়া জমিনের ভিতরে চললা, কিন্তু আমার মালিকের হুকুম মানাও নাই। আল্লাহু আকবার। প্রত্যেকটা মানুষের শরীরের ভিতরে একটা গোশতের টুকরা। মায়ার নবী জানায় দেয়, আলা ইন্না ফিল জাসাদি মুদওয়াতুন ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। প্রত্যেকটা মানুষের ভিতরে একটা গোশতের টুকরা, ওই টুকরাটা ভালো আমল করতে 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 করতে, দান সদকা করতে করতে, নামাজ রোজা, পর্দায় চলে, মিথ্যা কথা বলে না, সুদ ঘুষের ভিতরে লিপ্ত নাই, এক কথায় ভালো আমল করতে করতে ওই মানুষটার গোশতের টুকরাটা এমন ভালো হইয়া যায়, ওই মানুষটা একটা ফেরেশতার চেয়েও ভালো হইয়া যায়। কথা বলেন ঠিক কিনা? আর ওই গোশতের টুকরা যখন খারাপ হইয়া যায়, আল্লাহু আকবার, বেনামাজি সুদ ঘুষ ঘুষখোর বেপর্দায় চলন না, ওই গোশতের টুকরাটা যখন গুনার কাজ করতে করতে কালো হইয়া যায়, ওই মানুষটা একটা কুকুর শিয়াল শুয়ারের চেয়েও খারাপ হইয়া যায়। এই জন্য সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, নবী ওই গোশতের টুকরাটা কি? নবী জানায় দেয়, সাহাবীরা, আলা ওয়াহিয়াল কলব, এইটা হইল তোমার আমার কলব। এই কলবকে সুস্থ বানাইয়া তারপর কবরে যাইও। আল্লাহু আকবার। উনিশ নাম্বার পারায় আমার মাওলা জানাই দেয়, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সুস্থ কলব নিয়ে আমি মাওলার দরবারে আইসো। তোমার দুনিয়ায় শরীরটাকে সুস্থ বানানোর জন্য যদি অসুস্থ হইয়া যায়, তুমি কুড়িগ্রাম সদর হসপিটালে যাও, যদি ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা কইরা বলে তোমার এই চিকিৎসা কুড়িগ্রামে হবে না, তোমার চিকিৎসা করার জন্য ঢাকায় নিয়ে যাওয়া লাগবে। ঢাকায় নেওয়ার পর ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা কইরা দেখে তোমার চিকিৎসা বাংলাদেশে হবে না, তোমাকে বিদেশে চিকিৎসার জন্য নেওয়া লাগবে। ওই বিদেশে পর্যন্ত মানুষ এখন ধার খরচ কইরা বাড়ি ঘর বিক্রি কইরা জায়গা জমি বিক্রি কইরা পর্যন্ত তারপরে বিদেশে ডাক্তার দেখানোর জন্য যায়। কথা বলেন ঠিক কিনা? তুমি যতই ডাক্তার কবিরাজ দেখাও না কেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যেই দিন মালাকুল বাড়ির দরজায় আইসা সিটি বাজাইয়া বসবে, ওই দিন যত ডাক্তার কবিরাজ দেখাও না কেন, যত ইনজেকশন স্যালাইন পুশ করো না কেন, ওই দিন আর কিন্তু কেউ রাখতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। তোমার শরীর সুস্থ বানানোর জন্য তুমি এত চেষ্টা করলাম, আমার মাওলা জানায় দেয় তোমার কলবটাকে সুস্থ বানায়া তারপর কবরে আইসো। আর যদি নাফরমান হইয়া বেনামাজি সুদখোর ঘুষখোর হইয়া ওই কলব অসুস্থ কলব নিয়া যদি কবরে আসো, আমার মাওলা বলে তোর কলব সুস্থ বানানোর জন্য আমি হসপিটাল বানায়া রাখছি জাহান্নাম। ওই জাহান্নামে হসপিটালে তোমার কলবকে সুস্থ বানাবো। এই জন্য কবরে যাওয়ার আগে দুনিয়ায় বসে কলব সুস্থ করিয়া তারপর কবরে যাওয়া লাগবে। আমরা কারা কারা আমার মাওলার হুকুম মাইনা কবরে যাব? আর একবার দুইটা হাত জাগাইয়া জোরে আল্লাহ বলিয়া ডাক দেন, আরো জোরে ডাক দেন আল্লাহ। আমার মাওলা বলেন, বান্দা বান্দিরা, তোমরা জমিনে বইসা আমি মাওলারে ডাক দিতে দেরি, উদউনি আস্তাজিব লাকুম, আমি মাওলা তোমাদের ডাকে সাড়া দিতে দেরি করব না। এই জন্য আজকে আমার ভাইরা এই মজলিসটা জীবনের শেষ মজলিস মনে করিয়া দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া যদি আমার মাওলার কাছে তওবার মতো তওবা করতে পারো, জীবনে আর গুনার কাজ করবা না, নেকের আমল ছাড়বা না, মা বাবারে কষ্ট দিবা না। এই মজলিসে আমার মাওলার হুকুম মানিয়া এই মজলিসে তওবা করিয়া যদি বাড়ি যাইতে পারো, আমার মাওলা কোরআনের ভিতরে উনিশ নাম্বার পারার পাঁচ নাম্বার পৃষ্ঠায় জানায় দেয়, দুনিয়ার মানুষ, আমি তোমাদের জীবনের সব গুনাহ খাতাগুলি মাফ করিয়া দিব। আমার মাওলা হাদিসে কুদসির ভিতরে জানায়, সাবাকাত রহমাতি আলা গাযাবি, আমি মাওলার রহমত রাগের থেকে প্রাধান্য পাইয়া যায়। আমি মাওলা শুধু গুনাহ মাফ করব তাই নয়, আমি তোমাদের সব গুনাহগুলারে নেকের দ্বারা পরিবর্তন করিয়া দিব। সাহাবায়ে কেরাম নেকের পাগল হইল, আর তুমি আমি গুনার প্রতিযোগিতা দাও কার থেকে বেশি গুনার কাজ করতে পারে। আর সাহাবায়ে কেরাম সার্টিফিকেট পাওয়ার পরেও নেকের প্রতিযোগিতা কার থেকে বেশি নেক কাজ করতে পারে। আবু বকর, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার আল্লাহু আকবার, রাত্রবেলা মানুষের বাড়ি ঘুইরা ঘুইরা দেখে কার কি প্রয়োজন, কোন ভাবে নেক আমল করা যায়, মানুষের উপকার করা যায়। তাদের কাছে লিস্টি ছিল সহযোগিতার, মানুষের কার সহযোগিতা করা যায়। এক মহিলার কাছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বিধবা মহিলার কাছে সকালবেলা গেল, ফজরের নামাজ পড়ে বাড়িতে গিয়ে বলে, মা আপনার কি খেদমত করতে পারি? বলে, আপনার পাত্রটা দেন, আমি আপনার একটু পানি আইনা দেই। ওই মহিলা ডাক দিয়ে বলে, ওমর তুমি আমার পানি দিতে আসছো, তোমার একটু আগে আয়েশাকে যেন আমার পানি দিয়া গেছে। আল্লাহু আকবার, নেকের প্রতিযোগিতা সাহাবায়ে কেরাম, আর তোমরা আমরা এখন গুনার প্রতিযোগিতা দেই, কার চাইয়া কে বেশি গুনার কাজ করতে পারি। এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করে, আমি ফজরের নামাজ পড়ে আইলাম এত তাড়াতাড়ি, তারপরেও মায়ের উপকার করতে পারি নাই, আগামীকালকে তাহাজ্জুদ নামাজের সময় আসবো, দেখবো আয়েশা কে উপকার করে। আগামীকালকে তাহাজ্জুদ নামাজের সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলো। আয়েশা বলে, মা আজকে আপনার পাত্রটা দেন, আমি পানি আইনা দেই। ওই মহিলা এবার ডাক দিয়ে বলে, ওহো আজকেও তোমার একটু আগে কে যেন আমারে পানি দিয়ে গেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন চিন্তা করে, গতকালকে আইলাম ফজরের পরে পানি দিতে পারি নাই, আজকে আসলাম তাহাজ্জুদের সময় ভোর রাত্রে তাও পানি দিতে পারি নাই, আজকে আমি রাত্রবেলা আর যাবই না, দাঁড়ায়া দাঁড়াইয়া অপেক্ষা করব, লুকাই লুকাইয়া দেখবো কে আমার আগে পানি দিয়ে যায়। আজকে এশার নামাজ পড়িলা মহিলার বাড়ির দরজায় খেজুর গাছের গোড়ায় দাঁড়াইয়া রইল। দাঁড়াইয়া দাঁড়াইয়া ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে রাত্র যখন আস্তে আস্তে গভীর হইল, অন্ধকারের ভিতরে কে যেন আইসা পানি দিয়ে যায়। এবার যখন পানি দিয়া যায় তখন এবার ওমর গিয়া ধরছে, কে আমার আগে পানি দিয়া যায় দেখে ছাড়বো। ওমর যাইয়া দেখে আর কেউ না, যে পানি দিয়া যায় আবু বকর সিদ্দিক এক নাম্বারে জান্নাতে সার্টিফিকেট পায়। এবার ওমর ডাক দিয়া বলে, ভাই আবু বকর, তোমার সাথে আমি কোনোদিন নেকের পাল্লা দিয়া পারি নাই, এ তুমি খালি পায়ে কেন আসছো? পানি দিয়া গেছো ভালো কথা, তোমার পায়ে জুতা নাই কেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তখন প্রধানমন্ত্রী তিনের খেলাফতের সময়। এবার আবু বকর ডাক দিয়া বলে, ওমর, আমি প্রতিদিন রাত্রবেলা ঘুইরা ঘুইরা দেখি মানুষের বাড়ি কার কি প্রয়োজন, আর এই রাত্রবেলা সমস্ত মানুষগুলা ঘুমায়, আমি আবু বকর যদি জুতা পায়ে দিয়ে হাঁটি আমার হাঁটায় জুতার আওয়াজ হইতে পারে, আর জুতার আওয়াজে যদি কোনো মানুষের ঘুমে ডিস্টার্ব হয়, আমি আবু বকর এই জন্য জুতা পায়ে দেই না, খালি পায়ে হাঁটি। সাহাবায়ে কেরাম জান্নাতের জন্য পাগল, মাওলার আযাবের ভয়, জাহান্নামের ভয় চোখের পানি ফালায়। তুমি আমি কোন দুনিয়ার পাগল হইলা? গুনার কারণে চোখে পানি নাই, দিলটা শক্ত হইয়া গেল, পাথরের চেয়েও কি শক্ত হইয়া গেল রে বাবা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার জিজ্ঞেস করে নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, ওই আসমানে যে তারকা দেখা যায়, এই তারকার সমপরিমাণ কারণে কি আছে কিনা? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে ভাবছিলেন, মনে হয় আমার আব্বা আবু বকরের কথা বলবেন। আল্লাহ নবী বলে, আয়েশা হ্যাঁ আছে। বলে কার? বলে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। এবার আয়েশার মন বেজার হইয়া গেল। মায়ার নবী এবার ডাক দিয়ে বলে, আয়েশা, ওই আবু বকরের নেকি তারকার সম পরিমাণ না আয়েশা, দুনিয়ার সমস্ত নেকিও যদি এক পাল্লায় রাখা হয় আর আবু বকরের নেকির পাল্লা যদি এক পাল্লায় রাখা হয়, তারপরে আবু বকরের নেকের পাল্লা ভারী হইয়া যাবে। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও নেকের জন্য পাগল, জাহান্নামের ভয় কাঁদে, আমার মাওলার আযাবের ভয় কাঁদে, মায়ার নবীও জাহান্নামের ভয় কাঁদে, জিবরাইল আমিন পর্যন্ত জাহান্নামের ভয় কাঁদে। তুমি আমি আজকে মানুষ হইয়া কি এত নেমক হারাম হইলাম? আজকে আমার মাওলার এত নেয়ামত ভোগ করিয়া তারপরে আমার মাওলার হুকুম মানো না। কত মানুষ দুনিয়ায় অন্ধ, চোখে দেখে না, তুমি আমি চক্ষু দিয়া দেখি, এই চক্ষু নেয়ামত কার? এই জবান দিয়া কথা বলি, এই নেয়ামত কার? হাত দিয়া কাজ করি, এই নেয়ামত কার? পা দিয়া হাঁটি জোরে বলেন, এই নেয়ামত কার? ধানের ভিতর থেকে চাউল বের করিয়া রান্না করিয়া খাও, এই নেয়ামত কার? সমুদ্রের থেকে নদীর ভিতর পানির ভিতর দিয়া মাছ ধরিয়া খাই, নেয়ামত কার? গাছের থেকে ফল পাড়িয়া খাই, নেয়ামত কার? গাভীর বান্ধের থেকে দুধ দোয়াইয়া পান করি, নেয়ামত আমার মাওলা। আমার মাওলা বলে, বান্দা বান্দি খা, আমি তোদের জন্য বানাইলাম, আর তোদেরকে আমি বানাইলাম আমার ইবাদতের জন্য। আর তোরা আমি মাওলার ইবাদত করবি না। আমার মাওলা নিজেই জানাই দেয়, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। মানুষ বড় নেমক হারাম, কারণ একটা কুকুর একটা বাড়িওয়ালার কাটা খাইয়াও কুকুর মালিক যে চিনল। আমরা একদিন গাড়িতে যাইতেছি, রাত্রবেলা সফর করে দুইটা তিনটা বাজে এক বাড়ির সামনে দিয়া দুইটা তিনটা কুকুর আমাদের গাড়ির সাথে দৌড় আর ভেউ ভেউ করে। তখন আমার এক সফর সঙ্গী আমার ভাই বলে, হুজুর দেখেন এই কুকুরেও মালিক চিনল, কিন্তু আমরা মানুষ হইয়া কি এত নেমক হারাম হইলাম? আমার মাওলা কোরআনে সতেরো নম্বর পারায় জানায় দেয়, আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। এ দুনিয়ার মানুষ তাকায় দেখ, দুনিয়ায় পাহাড় পর্বত নদী নালা সাপ বিচ্ছু গরু ছাগল সব আমি মাওলার হুকুম মানে আমি মাওলার সেজদা করে। আর তোরা সাড়ে তিন হাত মানুষ কি এত বুদ্ধিমান হইয়া গেলি? তোরা আমি মাওলার হুকুম মানবি না, আমি মাওলাও কিন্তু ছাড়বো না। আমি তোদেরকে বেহুদা বানাই নাই, বেহুদা বানাই নাই। আমি তোদের কাছে আমার এত দাওয়াত পৌঁছাইলাম মুয়াজ্জিনের পক্ষ থেকে। ফজরের সময় আজান দিল, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চেয়ে নামাজ ভালো। বান্দা বান্দি আয় আয় আয়, তোর আজান আজান কানে পৌঁছতো, তারপরেও তুই মসজিদে আসো নাই। আরো ল্যাপ কম্বল বাইগাই দিয়া ঘুমাইলি। ওই ল্যাপ কম্বল আমি মাওলা তো কোনো পশু পাখির জন্য বানাই নাই, তোদের জন্য আদর করিয়া বানাইলাম। এরপরে ফজরের সময় আসলি না, আমি মাওলা রাগ করিয়া তোর খানা বন্ধ করি নাই, পানি বন্ধ করি নাই। আমি আবার জোহরের সময় ডাকলাম আয় আয়, আমি মাগরিবে ডাকলাম, আসরে ডাকলাম, এশায় ডাকলাম, চরমোনাইর ময়দানে ডাকলাম, টঙ্গীর ময়দানে ডাকলাম, তাবলিগে ডাকলাম, তাহাজ্জুদে ডাকলাম। বান্দা বান্দি এত ওয়াজ মাহফিল, এত ওলামায়ে কেরাম, এত আলেমা মাশায়েখ আইম্মা, এত জুমার বয়ান একটা বছরে বাউান্নটা সপ্তাহ জুমার দিন জুমার আগে খতিব সাহেবের মাধ্যমে তোমার আমি জুমার বয়ানের ব্যবস্থা করলাম। এত ওয়াজ মাহফিল দিয়ে আজানের মাধ্যমে আমি তোমার কানে দাওয়াত পৌঁছাইলাম। তারপরেও বান্দা বান্দি তুই ভ্রুক্ষেপ করো নাই, তুই পাত্তা দাও নাই। আমার নবীকে পাঠাইলাম, আমি কোরআন তোমাদেরকে দান করলাম, আমার কোরআনকেও পাত্তা দাও নাই, আমার নবীকেও পাত্তা দাও নাই, আমি মাওলার হুকুম মানো নাই। আমার মাওলা তারপরেও রাগ করিয়া খানা বন্ধ করে নাই, পানি বন্ধ করে নাই, বাতাসও বন্ধ করে নাই। আমার মাওলা আবার রাত্রবেলা প্রতিদিন নবী হাদিসে কুদসির ভিতরে জানায় দেয়, নবী প্রতিদিন রাত্রবেলা আইসা প্রথম আসমানের দিনের অপরাধীকে ক্ষমা করার জন্য আমার মাওলার ক্ষমার কুদরতি হাত প্রসারিত কইরা দেয় আর ডাকে, বান্দা বান্দি আয় আয় আয়, তোদের কার কি প্রয়োজন আমি মাওলার কাছে চা। দুনিয়ার মানুষের কাছে বারবার চাইলে মানুষ বিরক্ত হয়, আর আমি মাওলার কাছে তোরা যত চাবি আমি মাওলা খুশি হইয়া যাই। কাজী আমার কুড়িগ্রামের বাইরে আমার মাওলা যেহেতু এই মন্ডল পাড়া গিরাতুল কোরআন মাদ্রাসার ময়দানে নিয়ে আসছে বাবা, আগামীকালকে এই ময়দান থাকবে না। দুই ফোঁটা চোখের পানি ফেলাইয়া গুনার কথা স্মরণ করো, গুনার কথা স্মরণ কইরা চোখের পানি ফেলাও, জোর কইরা একটু কাঁদো, কান্না না আসলে একটু কান্নার বাহানা করো। নবী ডাক দিয়ে বলে, উম্মতেরা বেশি বেশি কাঁদো, ইবুকু ইবুকু ফাইল্লাম তাবুকু ফাতাবাকু, কান্না না আসলে একটু কান্নার বাহানা করো, তাতেও সওয়াব। মুখটাকে একটু ভাঙ্গা চেহারা টেনে ঘুরাইয়া চক্ষু বন্ধ কইরা একটু কান্নার বাহানা কর। আবার মাওলা কোরআনে জানায় দেয়, ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা, এ বান্দা বান্দি কম কম হাসো, বেশি বেশি কাঁদো, বেশি বেশি কাঁদো। নবী অন্য হাদিসে বলে, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার, যেই চক্ষু আমার মালিকের ভয়ে কাঁদবে ওই চক্ষু আমার মাওলা জাহান্নামে দিবে না। দুই ফোঁটা চোখের পানি ফালাই আমরা আজকে বাড়ি যাব আমার মাওলার কাছে মাপ চাইয়া। কারা কারা চাই আর একবার দুইটা হাত জাগাইয়া জোরে আল্লাহ বলিয়া ডাক দেন। আমার মাওলা দেখুক, আরো জোরে ডাক দেন আল্লাহ।
যদি দুই ফোঁটা চোখের পানি ফালাইতে পারো, আমার মাওলা কিন্তু খালি হাতে ফিরাইয়া দেবে না। চোখের পানির এত দাম, এত দাম, ওই কিয়ামতের ময়দানে কেউ কারো পরিচয় দিবে না। আল্লাহু আকবার। দুনিয়ায় কেউ আপন না, কেউ আপন না বাবা। আজকে এই ময়দান জীবনের শেষ ময়দান মনে করিয়া দুই ফোঁটা চোখের পানি ফেলাই একটু কাঁদো। তোমার আমার গুনার কারণে দিলটা শক্ত হইয়া গেল, এখন চোখে পানি আসে না গুনার কথা স্মরণ কইরাও, কারণ দিলটা পাথরের চেয়েও শক্ত হইয়া গেছে। পাথরও তো আমার মালিকের ভয়ে কাঁদে। আল্লাহু আকবার। দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি দিয়ে নিবানো যায়, ফায়ার সার্ভিস দিয়ে বন্ধ করা যায়, কিন্তু তোমার আমার গুনার কারণে যেই জাহান্নামের আগুন জ্বলছে, ওই আগুন কিন্তু চোখের পানি ছাড়া নিবানো যাবে না। দুনিয়ার আগুন গ্যাসের গ্যাস আগুন জ্বালানোর জন্য লাকড়ির প্রয়োজন হয়, গ্যাসের প্রয়োজন হয়, কিন্তু আমার মাওলা সূরা বাকারার এক নাম্বার পড়ার চার নাম্বার পৃষ্ঠায় জানায় দেয়, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, আমি মাওলা জাহান্নাম জ্বালাবো মানুষ আর পাথর দ্বারা। এই জন্য পাথরও কিন্তু আমার মালিকের ভয়ে কাঁদে। জিবরাইল আমিন পর্যন্ত আমার মাওলার আযাবের ভয়ে কান্না করে। একবার নবীর কাছে আইসা এমন সময় আসলো, জিবরাইল আমিন চোখে পানি নিয়ে আসলো। নবী বলে, ভাই জিবরাইল, আপনি এমন সময় কেন আসলেন? এরকম সময় তো আসেন না। জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমার মাওলা আমার জান্নাত জাহান্নাম দেখাইছে। জান্নাত এত সুন্দর নাজ নিয়ামত দিয়ে আমার মাওলা বানাইছে, ওই জান্নাতের বিবরণ দিয়ে কোনোদিন বোঝানো যাবে না। আর জাহান্নামের এমন আযাব গজব দিয়া বানাইছে, ওই আযাব সহ্য করার শক্তি কারো নাই। নবী বলে, বিজয় ভাই জিবরাইল, তুমি কেন কাঁদো? তোমার তো আমার মাওলা সম্মানিত ফেরেশতা বানাইছে। জিবরাইল বলে, নবী, ইবলিসও তো মাওলার সম্মানিত ফেরেশতা ছিল, চিরস্থায়ী জাহান্নামের ঘোষণা হইয়া গেল, আমি জিবরাইলের কি উপায় হবে? এখন এই কথা বলার পরে জিবরাইলও কাঁদে, আমার মায়ার নবীও কাঁদে। এই কথা বলার পরে জিবরাইল আমিন চইলা গেল। মায়ার নবী কান্না করতে করতে মসজিদে নববীর দিক রওনা করলো। মসজিদে নববীর দিকে যাইয়া দেখে মসজিদে নববীর ভিতরে কিছু আনসারি সাহাবী দুনিয়া বিনিয়া আনন্দ ফুর্তি নিয়ে ব্যস্ত আছে। মায়ার নবী চোখে বানাইয়া ডাক দেয়, সাহাবীরা, তোমরা কি মৃত্যুর কথা ভুইলা গেছো, জাহান্নামের কথা ভুইলা গেছো? একটু আগে জিবরাইল আমিন আমার কাছে আসছিল, যেই জাহান্নামের বিবরণ দিছে, ওই আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। এই জন্য জাহান্নামের ভয় সাহাবায়ে কেরাম কান্না করে। ও আমার ভাইরা, আমি যেইটা বুঝাতে চাইলাম, জাহান্নামের ভয়, মাওলার আযাবের ভয় সাহাবায়ে কেরাম সার্টিফিকেট পাওয়ার পরেও কান্না করে। নবী পর্যন্ত কাঁদে, জিবরাইল আমিন ফেরেশতারাও কান্না করে। আমার মাওলার আযাবের ভয়, জাহান্নামের ভয় পাথরও পর্যন্ত কান্না করে। পাথরও আমার নবী মুসা পথ দিয়ে হাইটে যায়, পাথর পথের পাশে বইসা কান্দে। নবী মুসা জিজ্ঞেস করে, পাথর তুমি কেন কাঁদো? পাথর ডাক দিয়া বলে, নবী মুসা, আমার মাওলা পাথরের জবান খুইলা দিল, বলে ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, আমার মাওলা জাহান্নাম জ্বালাইবে মানুষ আর পাথর দ্বারা। আমি পাথর এই জন্য কান্দি, আপনি আমার জন্য মাওলার কাছে একটু মাপ চান, আমার মাওলা যেন মাফ করিয়া দেয়। নবী মুসা মাপ চায়, আমার মাওলা বলে সুসংবাদ দিয়ে দাও, আমি পাথরকে মাফ করিয়া দিলাম। তিন দিন পরে পথ দিয়ে হাইটা যায়, নবী মুসা দেখে পাথর এখনো কাঁদে। ধমক দিয়ে বলে, পাথর তুই কেন কান্দ? আমার মাওলা তো তোমারে মাফ করিয়া দিছে। পাথর বলে, নবী মুসা, আমি যদি কান্না না করতাম আপনি আমারে দেখতেন না, আমি যদি কান্না না করতাম আমার মাওলা আমার মাফ করতো না। আমার কান্নার কারণে যেহেতু আমার মাওলা মাফ করিয়া দিয়েছে, আমি কিয়ামত পর্যন্ত কান্না করতেই থাকবো, কান্না থামাবো না। ও আমার কুড়িগ্রামের যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, দুই ফোঁটা চোখের পানি ফালাও, তারপরেও যদি কান্না না আসে, চক্ষু দুইটা বন্ধ কইরা স্মরণ করো। এই ময়দান শেষ করিয়া বাসায় গিয়া কেউ মাকে মা বলিয়া ডাক দিবা, কাউ বাবারে বাবা বলিয়া ডাক দিবা। আর এই ময়দানে এমন হতভাগাও আছে যার মাও নাই বাবাও নাই, আর কোনদিন মা বাবা বইলা ডাকতে পারবে না। যার মা বাবা নাই ও জানে মা বাবা কি জিনিস। যার মা নাই ওর পাশে বইসা আর একজন যখন মা বলিয়া ডাকে ওর কলিজাটা ফাইটা যায়। আ কার মা বাবাকে তিন কান পাঁচ কান সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া কবরে ফেলাইয়া রাখছো, ওই কবর থেকে বাবা কেমন যেন ডাক দিয়া বলে, সন্তান তুই আজকে যে বাড়িটায় থাকো ওই বাড়িটা তোর বাবা আমি বানাইছিলাম, ওই জায়গাটা আমি তোর বাবাকে নিয়ে দিছিলাম, আজকে তোর মা বাবার কথা কি একটু মনে পড়ে না?
মা বাবার কথা স্মরণ হইলে সন্তানের চোখের পানি ভরিয়া যায়, মা বাবার কথা স্মরণ হইলে সন্তানের চোখের পানি পড়ে, ছাত্রের কথা স্মরণ হইলে ওস্তাদের চোখের পানি পড়ে। আমার মাওলা বলে, বান্দা বান্দি, আমি মা সন্তানের মা বাবা সন্তানের মধ্যে একটা রাডার লাগাইয়া দিছি, রাডার একটা সেন্সর লাগাইয়া দিলাম। আর তোমার মা যতই রাগ করুক না কেন, দুইটা তিনটা রাত্রেও যদি যাইয়া দরজার সামনে ডাক দাও মা, তুমি ডাক দিতে দেরি, দরজা খুলতে মা দেরি করবে না। মা যে কি জিনিস, দুনিয়ায় যার মা নাই সে জানে মা কি জিনিস। আল্লাহ আকবার। ওই আমার এক ভাই সিলেটে গেছিলাম, বলে হুজুর আমার এক বোন দুনিয়া থেকে বিদায় হইয়া গেল, ওর ছয় বছরের ছোট একটা বাচ্চা রাইখে গেল। বাচ্চাটা রাত্রবেলা আমার ছোট বোন আর খালাম্মার কাছে ঘুমায়, কিন্তু হুজুর আমরা সবাই ঘুমায়ও ঘুমাই না, রাত্রবেলা শুধু মা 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 কইয়া ডাক দেয়। একদিন রাত্রে তিনটার সময় উঠে ওরে আমরা খুঁজিয়া পাই না। বলে হুজুর আমরা খুঁজতে খুঁজতে যাইয়া দেখি মসজিদের পাশে আর মায়ের কবরের উপরে শুইয়া রইছে। আর ডাক দিয়ে বলে মা, ও আমারে বলে হুজুর আরে আমি ঈদের সময় একটা নতুন জামা কিনিয়ে দিলাম। ছোট মানুষ বুঝে না, বলে মামা আমি জামাটা পরিধান করে আমার মাকে আমি দেখাবো। বলে হুজুর আমি কি করবো, আর মন রক্ষার্থে আর মায়ের কবরের পাশে নিয়ে গেলাম। এখন ওই ছয় বছরের বাচ্চাটা নতুন জামাটা গায়ে দিয়া।